radheradhe. আজ আমি তোমাদের সাথে এই ব্লাউজটা যে দেখতে পারছো, এই ব্লাউজের কাটিং এবং স্টিচিং দুটোই শেয়ার করব। তো চলো শুরু করা যাক। Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছ ব্লাউজের পাড় সহ ব্লাউজটা আমি কাটিং করে নিয়েছি। আর এখানে ব্লাউজের ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য আমি পেপার কাটিং ফার্স্টে করে নিচ্ছি। এটা হচ্ছে 36 সাইজের একটি blouse, যেটার ফ্রন্ট পার্ট আমি কাটিং এবং স্টিচিং দুটোই তোমাদের সাথে শেয়ার করব এবং পরের ব্লগে এই ব্লাউজের ব্যাক পার্টটাও শেয়ার করে দেব। তো ফ্রন্ট পার্ট বানানোর জন্য দেখে নাও কতটা মাপ নিয়ে আমি কাটিং করছি। এটা শুধুমাত্র 36 সাইজের জন্যই। তো 36 সাইজ ব্লাউজে ফার্স্টে পেপার কাটিং করে নিলাম, তারপরে আমি এটা লাইলিন এবং মেন ফেব্রিকের ওপর বসিয়ে কাটিং করব। আর পেপার কাটিংয়ের কি মানে গুরুত্ব রয়েছে সেটা তো তোমাদের সাথে আগেই বলেছি। পেপার কাটিং করলে কি হয় বলো তো, তোমরা যদি লাইলিন বা মেন ফেব্রিকের ওপর কাটিং করো সেখান থেকে অনেকটাই কাপড় বেঁচে যাবে, যেটা শুধুমাত্র পেপারে এক্সট্রা যে অংশগুলো চলে যায় সেই অংশগুলো তোমাদের blouse বা মেন ফেব্রিকের ওপরে সেই অংশ
এক্সট্রাভাবে আর নষ্ট হবে না, সেই কারণেই পেপার কাটিং করা। এবার তোমাদের মন যা চায়, তোমরা যদি চাও যে মেন ফেব্রিক বা লাইলিনের ওপর কাটিং করতে, সেটাও করতে পারো। আর তোমরা যদি চাও কাপড় নষ্ট না করে শুধুমাত্র পেপার পেস্টিং মানে সরি পেপার কাটিংয়ের ওপর করে তারপরে কাপড়ের ওপর করতে, সেক্ষেত্রে তোমাদের অনেকটাই কাপড় বেঁচে যাবে। তো যাই হোক, অনেকটাই বকবক করে ফেললাম। এখানে আমি বেল্ট করার জন্য বেল্টটা ফার্স্টে করে নিলাম, যেহেতু ডবল ব্রা কাট ব্লাউজ হবে। এরপর খাপ বানানোর জন্য প্রত্যেকটা মাপ নিয়ে আমি এই যে খাপটা রেডিও করে ফেললাম। তো খাপটা রেডি করার পর আমি মাঝখান থেকে যে পয়েন্টটা হবে ওখান থেকে দেখো 5 ইঞ্চ নিয়ে নিলাম। আর এই যে মাঝখান থেকে এখানে একটা দাগ দিয়ে দিলাম। এবার এই সাইডে বেল্ট থেকে 3 ইঞ্চ ওপরে আর এই সাইডেও নিচ থেকে 3 ইঞ্চ ওপরে একটা দাগ দিয়ে দিলাম। এবার মাঝখানে একটা দাগ দিয়ে দিলাম। এই যে দাগটা, এবারে দুই সাইডটা আমি মিলিয়ে দেব এইভাবে। তো মেলানো হয়ে গেছে। এবারে আমি প্রত্যেকটা কোনটা কত নম্বর পার্ট সেটা আমি মার্কিং করে দিলাম। তো চলো এবারে আমি এটা কাটিং করে নিচ্ছি। এখানে বেল্টের পার্ট অর্থাৎ 4 পার্ট যেটা রয়েছে সেটা কাটিং করে দিলাম। আর এখানে গলার যে অংশটা হাফ ইঞ্চ রেখে কাটিং করে দিলাম। আর 3 নম্বর পার্টটাও আমার কাটা হয়ে গেছে। এবার রইল বাকি 1 নম্বর এবং 2 নম্বর পার্ট। তো 1 নম্বর পার্ট এবং 2 নম্বর পার্ট বাড়ানোর ক্ষেত্রে কাজে লাগবে।
তার জন্য এখানে আবারও একটা পেপারের মধ্যে আমি 1 নম্বর পার্ট বসিয়ে দিলাম, সেটা ছাপ তুলে নিলাম। এবারে দু সাইডে 0.5 0.5 ইঞ্চ করে বাড়িয়ে দিলাম আর নিচের দিকে 1 ইঞ্চ করে বাড়িয়ে দিলাম। আর এখানে হাফ ইঞ্চ করে এক্সট্রা তোমরা মানে সেলাইয়ের জন্য রেখে দিতে পারো। এটা 36 থেকে 38 সাইজ পর্যন্তই হাফ ইঞ্চ করে এক্সট্রা রাখতে পারো, কিন্তু তার বেশি যখন ব্লাউজের মাপটা এসে যাবে, এই ধরো 40 42, তখন তোমাদের এখানে 1 থেকে 1.5 ইঞ্চ বাড়াতে হবে। পুরো অংশটা আমার কাটিং করা হয়ে গেছে, অর্থাৎ 1 নম্বর পার্ট। এবার 2 নম্বর পার্ট আমি কাটিং করব। তার জন্য এখানে মাপ নিয়ে নিচ্ছি এবং মাপগুলো স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি তোমাদের, যাতে বুঝতে অসুবিধা না হয়। এখানে একটা বক্সের মতো করে নিলাম এবং দু সাইড থেকে 1 ইঞ্চ করে নিচে একটা দাগ দিলাম এবং মাঝখান বরাবর আমি একটা দাগ দিয়ে এরকমভাবে ঢেউ খেলানো শেপ করে দিলাম। তো এরপরে এই শেপটা বরাবর আমি কাটিং করে নেব। এই যে শেপটা বরাবর কাটিং করে নিলাম। এখানে দেখো 1 নম্বর এবং 2 নম্বর পার্ট রেডি, অর্থাৎ পুরো পেপার কাটিংটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ব্লাউজের মেন ফেব্রিকের উপরে এটা সরি লাইলিনের উপরে এটা কাটিং করব, তারপর মেন ফেব্রিকের উপরে। লাইলিনের উপরে প্রত্যেকটা মার্কিং করে দিয়েছি এবং কাটিং করা হয়ে গেছে। এবারে এখানে আমি হাতার কাটিংটা করে নিচ্ছি। হাতাটা একদম সিম্পল হবে, গ্লাস হাতা। তো সেই ক্ষেত্রে আমি যেভাবে হাতার কাটিং করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে পুরো হাতার একটা শেপ দিয়ে দিলাম আর এইরকমভাবে আমি হাতাটা কাটিং করে নিলাম। তো এই তো আমার হাতার কাটিং কমপ্লিট হয়ে গেছে আর পুরো ব্লাউজের কাটিংটাও তোমাদের সাথে আমি এখন শেয়ার করে দিলাম। তো এবারে চলো মেন ফেব্রিকের ওপরে আমি প্রত্যেকটা পার্ট বসিয়ে কাটিং করে নিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, যেটার কাটিংটা আমি পরের দিন তোমাদের সাথে শেয়ার করব। আর এইগুলো হচ্ছে সব ফ্রন্ট পার্টের কাটিংগুলো, একটা একটা করে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এইভাবে পুরো প্রত্যেকটা কাটিং আমি তোমাদের সাথে ফার্স্টে শেয়ার করে দিলাম। তো এটার হাতার পুরো অলরেডি সব কাটিং কমপ্লিট। এবারে চলো আমি লাইলিনের সাথে মেন ফেব্রিক অ্যাটাচ করে দিয়েছি, এটা হচ্ছে 1 নম্বর পার্টে। তো সেটাই আমি ফার্স্টে সেলাই করে নিচ্ছি। এইভাবে একটা একটা পার্ট আমি সেলাই করে নেব। যেহেতু প্রত্যেকটা ভিডিওতেই আমি তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য এই ভিডিওতে মাত্র একটাই শেয়ার করলাম। এবারে এক্সট্রা যে অংশটা রয়েছে সেটা আমি কাটিং করে দিচ্ছি, দেখে নাও। এই যে এক্সট্রা অংশ যেটা বেরিয়ে রয়েছে মেন ফেব্রিক, সেইটা আমি কাটিং করে দিচ্ছি। এবারে এইভাবে আমি পুরো সব অংশগুলো মানে ফ্রন্ট পার্টের কাটিং করে নিয়েছি। এবারে 1 নম্বর এবং 2 নম্বর পার্ট যেটা রয়েছে সেটা আমি সেলাই করব। আর এই যে সেলাইয়ের জন্য আমি হাফ ইঞ্চ বরাবর নিচ থেকে একটা চকের দাগ দিয়ে দিয়েছি, যেটা তোমরা লক্ষ্য করছো, আর সেই দাগের ওপর থেকে আমি সেলাইটা করে দিচ্ছি। এবারে নিচের দিকে মুড়ি বরাবর আরও একটা সেলাই করে দিলাম, আর এক্সট্রা যে অংশগুলো বেরিয়ে রয়েছে সেটা আমি কাটিং করে দিলাম।
এবারে এটাকে আমি সমানভাবে মুড়ে দিলাম। মুড়ে দেওয়ার পর এটাকে 1 ইঞ্চ রেখে আমি একটা টেকিং দিয়ে দিলাম। তো এইভাবেই সুন্দর একটা খাপ রেডি হয়ে গেল 36 সাইজ ব্লাউজের জন্য। দেখো খাপটা কত সুন্দরভাবে এসেছে এবং দুই দিকের খাপটাই আমি কমপ্লিট করে নিয়েছি। এবার একটা একটা পার্ট আমি জয়েন্ট করব। এই যে খাপটা করলাম তার সাথে 3 নম্বর পার্ট, ব্লাউজের যে 3 নম্বর পার্টটা কাটিং করেছিলাম সেই 3 নম্বর পার্টটা আমি এখন জয়েন্ট করে দিচ্ছি। এখানে ডবল সেলাই করে আমি জয়েন্ট করব এবং তারপরে ব্লাউজের এই যে মুড়ি বরাবর আরও একটা যেটা সেলাই রয়েছে সেই সেলাইটা আমি করে দেব। তো এখানে 3 নম্বর পার্টটা জয়েন্ট হয়ে গেছে। এবারে আমি এটাকে হাত দিয়ে সুন্দরভাবে মসৃণ করে দিলাম। এবারে নিচের দিকে এক্সট্রা অংশ অনেকটা বেরিয়ে আছে, এটাকে আমি স্কেল দিয়ে সমান করে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে 4 নম্বর বেল্টের পার্টটা যেটা রয়েছে সেটা আমি এই 3 নম্বর সাথে 3 নম্বর এবং এই যে খাপটা যেটা জয়েন্ট করলাম 1 নম্বর 2 নম্বর সেটার সাথে আমি এই 4 নম্বর পার্ট অর্থাৎ বেল্ট পার্টটা জয়েন্ট করে দিচ্ছি ডবল সেলাই করে এবং নিচের দিকে আরও একটা মুড়ি বরাবর সেলাই করে দিলাম। তো এইভাবে ব্লাউজের পুরো একটা পার্ট মানে এক সাইড একটা কমপ্লিট করে দিলাম। কমপ্লিট করে দেওয়ার পর এক্সট্রা অংশগুলো কাটিং হয়ে গেল। এবারে এই বেল্টের পার্টের ওপর দিয়ে আমি কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেব এবং নিচের থেকে আরও একটা, একটু নিচ থেকে আরও একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দুটো চাপ সেলাই দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখে নাও আরও একটা সাইড আমি সেমভাবে কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখো আমি এই যে গলার পট্টি যেটা রয়েছে সেটা আমি জয়েন্ট করে দিচ্ছি এর সাথে। গলার পট্টি জয়েন্ট করে দিলাম। এবারে এখানে ছোট ছোট করে কাট লাগিয়ে এই গলার পট্টির ওপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এইবার গলার পট্টিটাকে উল্টো দিকে অর্থাৎ ভেতরের দিকে ঘুরিয়ে এর ওপর থেকে আরও একটা সেলাই করে দিলাম। এইভাবে সেলাই করা হয়ে গেল গলার পট্টি। এরপরে আমি হুকের পট্টি লাগাবো। এই সাইডে হুকের ঘর হবে, তার জন্য আমি এই ক্ষেত্রে শুধুমাত্র লাইলিন ইউজ করছি। মানে যেই সাইডে হুকটা বসবে ব্লাউজের সেই সাইডটা আমি এখন কমপ্লিট করছি। এই হুক পট্টি বসানোর জন্য আমি লাইলিনের মাপটা নিয়েছি 1.5 থেকে 2 ইঞ্চ। এখানে এটা ডাবল ফোল্ড করব, করার পরে এর ওপর থেকে আরও একটা সেলাই করে দেব। এইভাবে একদম মুড়ি বরাবর সেলাইটা করতে হবে যাতে দেখতে খুব ভালো লাগে। আর সামনের যে অংশটা বেরিয়েছিল মাথার দিকে সেই অংশটা আমি মুড়ে ভেতরে ঢুকিয়ে তার উপর থেকে সেলাই করে দিলাম। এইভাবে হুক যেই সাইডটাতে বসবে সেই সাইডের ঘরটা আমি কমপ্লিট করে নিলাম। এইবারে পালা কোমর পট্টি বসানোর। কোমর পট্টি বসানোর জন্য এখানে লাইলিনের মাপ 1 থেকে 1.5 ইঞ্চ রাখবে।
তারপরে লাইলিনটা সামনের দিকের অংশে একটু মুড়ে নেবে। মুড়ে নেওয়ার পরে তারপরে লাইলিনটা সেলাই করার পর এর লাইলিনের উপর থেকে আর একটা চাপ সেলাই বসিয়ে দেবে। চাপ সেলাই বসানোর পর লাইলিনটাকে ভেতরের দিকে ঘুরিয়ে দিয়ে ডাবল ফোল্ড করে একদম মুড়ি বরাবর আরও একটা সেলাই করে দেবে। তাহলে কোমর পট্টি বসানো একদম কমপ্লিট হয়ে গেল আমার। এখানে কোমর পট্টি বসানোর পর ব্লাউজের লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চলো এরকমভাবে আরও একটা সাইড আমি তোমাদের সাথে এখন শেয়ার করে দেব। এই যে দুটো পার্ট, মানে ফ্রন্ট পার্টের দুটো সাইড একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে গলার যে সাইডটা দেখতে পাচ্ছ একটু সরু করা হয়েছে, কারণ কি অর্ডারে এরকমই সরু করতে বলা হয়েছিল, তার জন্যই এরকম। তোমরা চাইলে এটা ডিপ করতেই পারো। তো এইভাবে আমি পুরো ফ্রন্ট পার্টটা কমপ্লিট করলাম। আর এই হচ্ছে ব্লাউজের ফ্রন্ট পার্টের ফাইনাল লুক, যেটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। পরের দিন আমি ব্যাক পার্টটা শেয়ার করব। আর হাতার ডিজাইনটা একদম সিম্পলের ওপরে ছিল। তো ব্লাউজের ফ্রন্ট পার্টটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন ভিডিও পেতে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।